ফেসবুকে ঢুকলেই দেখি সব কিছুর দাম খুবই কম, বিশেষ করে ইলিশ মাছের দাম। মনে মনে ভাবি ঠিকই করছি, একদম উপযুক্ত সময় বড়লোক হওয়ার। এখন ইলিশ মাছ কিনে রাখবো, একদম সারা বছর খাইতে থাকবো। কিন্তু আমার এই জল্পনা কল্পনা মিথ্যা হয়ে গেল যখন মাছের দাম শুনলাম। হায় হায়, বলে কি চোদ্দো পনেরোশো টাকা, এমনকি সতেরোশো টাকাও ইলিশ মাছের কেজি। তাহলে কিভাবে আমি বড়লোক হব এই ইলিশ মাছ খেয়ে? কিন্তু বড়লোক তো হতেই হবে। এই জন্য একটা চিন্তা করলাম যে একটা বড় সাইজের ইলিশ মাছ যদি আমি একদিন খাই তাহলে তো হবে না, আমার দুই তিন দিন খাইতে হবে, এটাকে চালাইতে হবে। কিভাবে চালাবো এটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন, যদি বড় বড় করে মাছ কাটেন সেটাও আপনি একদিনে খেতে পারবেন, কিন্তু যদি আপনি এরকমের অর্ধেক অর্ধেক করে কাটেন, তারপর ছোট ছোট করে কাটেন, তাহলে দেখবেন আপনি দুই তিন দিন খেতে পারবেন। আর যদি ফ্যামিলিতে সদস্য সংখ্যা কম থাকে তাহলে তো কথাই নেই, আপনি একটা মাছ এক মাসও খেতে পারবেন। এখন আবার বললেন না আপা একটা মাছ এক মাস কিভাবে খাবো, এটা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাইয়েন যে আপু আপনি শিখতে চাই, তাহলে আমি এটা রুলস বলে দেবো, ঠিক আছে? এই যে মাছ কাটাটা দেখতে পাচ্ছেন, এই মাছ কাটার পদ্ধতি যদি আমার আম্মায় দেখে, আমার আম্মায় আমার দিকে এক ঘন্টা তাকাই থাকবে, ভাববে যে বাবা আমার মেয়ে এত হিসাবি, এত হিসাবি কিভাবে হলো। যদিও আমি আম্মাকে আগেই বলে রাখছি, আম্মু আমি বিয়ের পর অনেক হিসাবি হয়ে গেছি, কারণ আগে বাপের টাকা দিয়ে খাইতাম, এখন জামাইয়ের টাকা খাই। জামাইয়ের টাকা খরচ করতে আম্মু আমার অনেক কষ্ট হয়, কিন্তু মাঝে মধ্যে একটু shopping করতে দেয়, এটাই অনেক। আসলে shopping এর সাথে আমার কারোর সাথে কম্প্রোমাইজ নাই, সেটা জামাই হোক আর সেটা বাপ হোক। এখন আবার বললেন না যে আপা আপনার মাছ কাটার স্টাইল দেখলে মনে হইতাছে আপনি কলকাতার দাদাদের মতো অনেক কিপটা। সেখানে বলবো যে না রে ভাই, আমি অত কিপটা না, আমি আসলে একটু হিসাবি হতে চাচ্ছি, একটু সঞ্চয়ী হতে চাচ্ছি, যাতে আমি একটু বড়লোক হতে পারি, একটা বাড়ি গাড়ির মালিক হতে পারি। কারণ যে হারে বাসা ভাড়া বাড়তাছে, সব কিছুর দাম বাড়তাছে, সেক্ষেত্রে আমার বাড়ি গাড়ি একটা কনফার্ম দরকারি। এদিকে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষ। আমি আজকে কি রান্না করছি সেটা তো দেখতেই পাচ্ছেন, কচুর গাটি দিয়ে ইলিশ মাছ। তো আপনারা এটা রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক মজা হয়। আমি যেভাবে যেভাবে রান্না করছি সেভাবেই রান্না করবেন, তাহলেই মজা হবে। এইবার আসি আসল কথায়। আমি যদি কথাটা না ক্লিয়ার করি তাহলে অনেকে আবার আমাকে বকাও দিতে পারেন। আসলে হচ্ছে ইলিশ মাছটা একটু চ্যাপটা টাইপের, তো মাঝখানে আবার ডিম থাকে, এই জন্য ইলিশ মাছটা ভেঙে যায়, এই জন্য অর্ধেক করে কেটে আমি রান্না করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।